এই মাছটা হচ্ছে ম্যাগের মাছ খুব সুস্বাদু মাছ এই যে মাছটা হচ্ছে কম এটা এখন সাতশো আটশো টাকা কিলো এটা ছোট সাইজ আর এটা হচ্ছে বারোশো টাকা এটা হচ্ছে বারোশো টাকা সাইজ এটা হচ্ছে কালীপাউ এটা মিডিয়াম সাইজ এটা আলাদা করতে হয় এটা আলাদা এটা দেখুন আপনারা যে মাছ বা শুটিং করছি আমরা দেখুন এই যে মাছ এটা হচ্ছে খসলা এটা হচ্ছে খসলা এটা তেরোশো টাকা কিলো এটা হচ্ছে পম্পলেট এই সাইজটা দেখেন এই যে এক নম্বর পম্পলেট দেখুন মাছটা আমরা শুটিং করছি দেখুন আপনারা দেখুন সুন্দর এই মাছের কাঠটা দেখাও দেখে ওনাদের দেখাও মাছের কাঠটা দেখাও দেখাও দেখা ওইটা হচ্ছে ম্যাচরেল মাছটা দেখেছেন ম্যাচরেল মাছ তো আজকে আমাদের জালে কি কি মাছ পড়েছে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলাইকন পেক করো এমন ইন্টারেস্টিং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য ইলিশগুলো দেখি তো গাইজ আমাদের এই মাছগুলো ঢোকরা বলা হয় তোমাদের কি নামে যেন অবশ্যই কমেন্ট করে জানাবে জালের কাজ চলছে জালটা ছেঁড়ে গেছে এই জালের কাজটি চলছে சே இவ்வா சவாய்க்கு உடோ உட்கா